আবার টাকাটা কাইটা না নেয়। আচ্ছা, শুরু হয়ে গেছে। ফোনটা সাইলেন্ট করে রাখছে, ফোন টের পাইতেছে না, ফোন করতেছি টের পাইতেছে না।
কি জানি অন করতে গিয়ে মনে সাইলেন্ট করে ফেলছে।
হুম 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 Hello hello hello, good morning. Good morning না, good morning.
Good bye bye.
ভুলভাল ইনফরমেশন দিয়ে চলে আসছি। ও বাবা, লাইক ডান পড়ে গেছে, thank you.
মনে হতেছে একটা মাথা।
ওরে বাবা, মনে হতেছে একটা এসে গেছে, এসে গেছে, আমার বাবজান এসে গেছে।
Happy dance chewing gum.
ও ওই জায়গার থেকেই কাটে ঢুকাই দিছে।
হুম,
কয়া দি
টাকা ঢুকেছে,
দশ টাকা কম,
দশ টাকা কম।
দশ টাকা কেটে নিয়েছে। Hello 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 hello, দুজন ওয়াচ করছে, দুজন ওয়াচ করছে, কোথায় চলে গেছে?
দেখলি ইয়েতে ফোন করলাম, আটানব্বই, সব ঠিক হয়ে গেল।
স্বামী বিবেকানন্দের জন্মদিনে অনুষ্ঠান চলছে বাইরের দেশে। আজকে কি ঠান্ডা কম? হুম, কম, একটু কম।
বাড়িতে থাকলে তো এরাও দেখে না।
তোর মামা তো তোরে দেয় না, ভিডিওগুলো দেয় না।
শাহরুখ খানের সং मरने से बात मैंने डरता नहीं সং।
আশু কি করে? আশু চুইংগাম খুঁজছে, ফোনে চুইংগাম খুঁজছে,
খালি চুইংগাম না, অন্য কিছু কথা হচ্ছে।
আর অন্য কিছু কি খুঁজছে?
मरने से बात मैंने डरता नहीं।
মশা মশা মশা।
প্রায় দুইশো পাঁচ মিনিট।
দেখ দেখ কেমন মশা ঘুরছে ঘুরছে, মার
একটা জিনিসটা খুব দরকারি।
মার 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 মার, একদম খুব খুব দরকারি। দেখ কেমন বাক্কা বেটা।
বাবাও তো এরকম করে জোরে পা দেয়, আমিও তো আজকে শিখে এই পা দিচ্ছি।
হুম হুম।
ল্যাপটপ মানে টপ।
Hello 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 hello, কে কোথায় আছো? জলদি জলদি চলে এসো। আমার বাবা চশমা দিচ্ছে, এই আসু, চশমা দিচ্ছে, নিয়ে নাও। আচ্ছা, ঘোলা হয়ে গেল কেন? দূরে রেখেছে তাই ঘোলা হয়ে গেছে। নেটওয়ার্কের জন্য মনে হয়, নেটওয়ার্কের জন্য মনে হচ্ছে। এখন ঠিক দেখা যাচ্ছে? ঠিক হয়েছে না হয়নি? আমি আছি তো, তুমি আছোই
আয়ানা
তো, আমরা দেখতেই পাচ্ছি তুমি আছো, তোমার আশুও আছে।
আয়না ওই
ইনস্টা চালায় এরা জানেই না।
হুম
হুম, ইউটিউবে লাইভ আসে।
হুম। কেন ইনস্টাতেও তো লাইভে আসে। হালকা ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি, ওই দূরে রেখেছিস তার জন্য।
ওটা নেট দেবে।
হুম, এখানে চলছে না।
এখানে নেট চলছে না, নেট দেওয়া ওই আর কেউই আসে না একজন। এত রিচ ডাউন, মানে কি কই আর, রিচ ডাউন গেলে দুই দিন বন্ধ রাখতে বলে। ওই যে একবার রিচার্জ ছিল না, ফোন করলাম না, বলে দুদিন বন্ধ রাখো,
হুম
দুদিন লাইট বন্ধ রাখতে হবে। কতদিন তো রাখলাম, তারপরে তো রিচটা ভালো হওয়ার কথা।
হুম। অনুষ্ঠানে যাই, ভালোই অনুষ্ঠান হচ্ছে পাশে, ওইটাতে তাহলে রিচ আছে ভালো।
ক্লিয়ার হতে পারে, ক্লিয়ার হতে পারে।
এখন কি ক্লিয়ার হয়েছে দেখো তো,
চলে আসে।
তাই না? কমেন্ট করলো।
বাবা রে বাবা, মিস্টার ইন্ডিয়ান গেমার বেইমান হয়ে গেলি প্যাসেঞ্জারে।
হুম, সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম।
ট্র্যাক্টর
বেইমান হয়ে গেল প্যাসেঞ্জারে, তারপরে কি? হুম,
বল না, একবার কথা কয় না।
বল না, একবার কথা কয় না, তারপরে কি?
কি হলো রে?
কি জানি কি হলো, কেউ নেই কেন? এক দশ মিনিট দেখি কি হয়।
প্রীতি প্রীতি
হ্যালো, তোমরা কোথায় আছো? জলদি জলদি চলে এসো।
কেউ না আসলে কথা বলবো স্যার পরে তো কথা বল।
টিকেট
দুজন তখন আমার পাওয়া যায় না, মানে পুরো সেকেন্ডের মধ্যে লোক আসছেন যাচ্ছেন করে ইয়ে হয়েছে।
হুম,
যখন দেখবি
কমেন্ট করো, কেউ একজন এসছো।
মিন্টি মিন্টি ওই এটা আবার কি নতুন বেরিয়েছে নাকি?
সাথী এসছে, হ্যালো ম্যাডাম জি।
হ্যালো হ্যালো স্যারজি, কেমন আছেন বলুন? Lucky man. ও সরি, আমরা লাকি। আপনি এসছেন, ভালো আছেন তো? সাথী কেমন আছো বলো? আবার কি দেখা দিয়ে চলে গেলে নাকি? তাহলে টাটা।
আচ্ছা সুকান্ত সরকারকে বলতো ওই আইডিটা নিয়ে।
ও মা, দেখো কতজন এটা নিয়েছে।
এই লাইভে বসলাম, তা লাইভে লাইভ বেশি চলতেছে না।
দয়ার দয়ারে
হুম,
দয়ারে বলতে কি বলছে? দয়ারে, দয়ারে মানে কি?
দয়ারের মানে কি বুঝি না। এ লাইভ শুরু করতেছি, তা লাইভ লাইভে বসে আছি। তোরা কি করিস?
ওই আইডিটা নিয়ে আসো তো,
কি দিয়া খাওয়া দাওয়া আজকে?
ওই আইডিটা নিয়ে আসো।
এখন কি করে তোর ঠাম্মা? তাও মোবাইলে সাইলেন্ট করিস?
কেন ওটা?
ওই যে ইসে কর, ওই পাশের যে লাল লাল বোতামটা আছে ওটার উপরে একটা টাচ কর, টেপে তারপরে তিনটা আসবে লেখা, একটা আছে জেনারেল, একটা আছে সাইলেন্ট, একটা আছে মনে হয় আদার্স না কি যেন আছে। ওই জেনারেলটা। হুম
কি ব্যাপার, কেউ নেই কেন?
হুম হুম।
সাথী শুধু একা। সাথীকে তাহলে কি করবি? ওই ওইটাতে নিয়ে চল, একা একাই করে তার থেকে এখানে সময় ওখান দিই। সাথীকে বলি নাকি? সেখান থেকে বললাম ওই আইডিটা নিয়ে একটু আসতে, পারছে না।
আজকে কি কেউ আসবে না?
সাথী একাই এসছে, উনি মনে ক্লিক করে এসছে, দেখছিল।
সাপোর্ট কমেন্ট করছে সাথী। কে দেখাচ্ছে? হয়ে গেছে দেখা।
মা, এতক্ষণ মশা যেন কোন দিক দিয়ে আসছে?
হুম,
ওখান দিয়ে আসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো কত মশা।
তারপর কমেন্ট করছো, ওটা আমাদের ওদের ওর ওখান থেকে আনতে বলছি, আর ওখান থেকে একটু আইডিটা চেষ্টা করো, চলে আসবে। ওই আইডিটা একটা কমেন্ট করো, তাহলে সাথীকে সাথে করে নিয়ে যাই এই আইডিতে। কি রান্না করছো? হচ্ছে না নাকি?
হ্যালো। হুম, পাস নেই।
কি করা বলো? তপন কাকু ফোন করছিল। আচ্ছা, তপন কাকু কি?